গাজীপুরের নতুন বাইপাসে পুলিশের সহযোগিতায় প্রকাশ্য চাঁদাবাজির বিরল চিত্র ধরা পড়েছে নিউজের ক্যামেরায় গত এপ্রিল সড়কে অনুসন্ধান চালিয়ে দেখা গেছে দালালরা পুলিশের উপস্থিতিতেই গাড়ি থামিয়ে টোকেনের মাধ্যমে চাঁদা আদায় করছে অনুসন্ধানের এক পর্যায়ে পুলিশ সার্জেন্ট রাফিকুল ইসলামের পকেট থেকে উদ্ধার হয় চাঁদার টোকেন হাবিবুর রহমান হাবিবের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক সঙ্গে ছিলেন এম সাগর আমাদেরকে জিজ্ঞেস করি। আমাদের জন্য কয়েকজন দালাল লোক দিবেন এখানে? না, এখানে আমাদের কোনো দালাল না। কাছে সব ছবি আছে। আমাদের কাছে আপনি বললে হবে না ভাই। গাজিপুরের বাইপাস বিশ্বরোডের মোড়ে তিন দিন গোপনের চিত্র ধারণ শেষে এটিএন নিউজের ক্যামেরা যখন প্রকাশ্যে এলো তখনই এভাবেই দৌড়াতে থেকে পুলিশের নিয়োগ করা এক দালাল।

সিনেমা নাটকে চাঁদাবাজির অনেক ছবি দেখলেও বাস্তবের এই ছবি তোলা হয়েছে গাজীপুরের নাওয়াজ থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ সড়কের চান্দনা বিশ্ব রোড মোড়ে গত ফেব্রুয়ারি মাসে চালু হওয়া এই সড়কে তিন দিন পর্যবেক্ষণ করে দেখা গেছে স্পটে পৌঁছেই পুলিশ তাদের নিয়োগ করা দালালদের কাছে বিশেষ টোকেন তুলে দেয় চাঁদাবাজি করতে গাড়ি থামানো বা কাগজপত্র পরীক্ষা করার দায়িত্ব পুলিশের থাকলেও এসব কাজ দালালরাই করে পুলিশের উপস্থিতিতে প্রতিদিন সকাল ছটা থেকে শুরু করে সকালবেলা দেখি টাকা তুলে পুলিশের টাকা গাড়ির চালকরা জানান এই সড়ক দিয়ে চলাচল করতে হলে গাড়ির কাগজপত্র ঠিক থাকুক আর নাই থাকুক প্রতি মাসে দুইশো থেকে তিনশো টাকা দিয়ে তাদের এই টোকেন কিনতে হয় এটা না থাকলে দুইশো টাকা দিতে হবে সারা মাস চলতে পারবো দুশো টাকার উপরে আর এটা না নিলে তখন প্রতিদিনে যখনই যাব তখনই দুশো টাকা দিতে হবে কত টাকা দিয়ে নিয়েছে দুশো টাকা না নিলে উল্টা উল্টা বলবে কেস দিবে মামলা দিবে বর্তমানে এই সড়ক দিয়ে প্রতিদিন করে এক হাজারের বেশি ট্রাক বা বড় গাড়ি চলাচল করছেন উনিশ এপ্রিল বিকেল সাড়ে তিনটা থেকে এক ঘন্টায় একশো তেরোটির মধ্যে সাতান্নটি গাড়ির টোকেন পরীক্ষা বা টোকেন বিক্রি করেছে দালালরা সকাল থেকে দুপুর পর্যন্ত এক সার্জন থাকে উনি এক লক্ষ টাকা মতো চাঁদাবাজি করে পুলিশের ভূমিকাতে এখানে ওদের মানে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য ঠিক আছে আসলে কিন্তু সেই দায়িত্ব তারা পালন করতেছে না করতেছে এটা কি করে

এরপরই বিক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয় জনতা তারা পুলিশ সার্জেন্টের প্যান্টের বাম পাশের পকেট থেকে চাঁদাবাজিতে ব্যবহৃত টোকেন উদ্ধার করেন যার সঙ্গে পুরোপুরি মিল পাওয়া যায় চালকদের দেখানো টোকেনের সঙ্গে এরপর কোন কথা না বলে দ্রুত স্থান ত্যাগ করেন রাফিকুল ইসলাম হক এটিএন নিউজ গাজীপুর